শিক্ষক দিবসে পরম শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানিয়ে আমি একটি অনুগল্প পাঠ করছি। শিক্ষক দিবসের বিকেলবেলাটা শিক্ষকদের আজ একটু অন্যভাবে কাটল। সকলে তিলোত্তমা কাণ্ডের সঠিক বিচারের দাবিতে পথে নেমেছে। সেই মিছিলে আমিও ছিলাম। বিশাল মিছিলে শহরে যানজট তৈরি হয়েছে। সেই সময় মুম্বাই থেকে আমার একটি ছাত্র বাড়ি ফিরছিল। যানজটে আটকে পড়েছে সেও। হঠাৎ জানালার ফাঁক দিয়ে মিছিলে আমাকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ বাস থেকে নেমে আমার সাথে হাঁটতে শুরু করল। এই ছাত্র আর্থিক কারণে বেশি দূর পড়াশোনা করতে পারেনি। এখন মুম্বাইতে একটি সোনার দোকানে কাজ করে। কাজ পাগল ছেলে, বাইরের খবর বিশেষ কিছু রাখে না। তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রে, তুইও যে মিছিলে যোগ দিলি, জানিস কি নিয়ে মিছিল? এক মিনিট অপেক্ষা না করেই সে উত্তর দিল, আপনি মিছিলে হাঁটছেন দেখেই আমিও হাঁটতে শুরু করলাম স্যার। আমি আপনার মতাদর্শে বিশ্বাসী। আপনি যে ভুল পথে হাঁটতে পারেন না সেটা আমি ভালো করেই জানি, তাই আপনাকে আমি অনুসরণ করেছি মাত্র। ছেলেটির কথা শুনে আমি তো হতবাক। আমার প্রতি তার বিশ্বাস দেখে মনে হলো শিক্ষক দিবসের সেরা উপহারটি পেলাম তথাকথিত একজন সাধারণ ছাত্রর কাছ থেকে। আমার শিক্ষক জীবন যেন সার্থক রূপ পেল। অনুগল্প উপহার, কলমে ও পাঠে শ্যামসুন্দর পসারী।